আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঁচিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে পঁচিশ নম্বর পৃষ্ঠে একটি কাজ আছে। দেখো, এখানে বলা হয়েছে আচরণিক রীতি। দেখো, সমুদ্র তীরবর্তী অঞ্চল, এখানে কি হবে এটা তোমাদের লিখতে হবে। হাওর অঞ্চল, নদী বিধৌত অঞ্চল, তারপর পাহাড়ি অঞ্চল। তো দেখো, প্রথম এখানে তোমাদের লিখতে হবে সমুদ্রের তীরবর্তী অঞ্চলের মানুষের প্রধান কাজ মাছ ধরা, তবে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করে তাদের বেঁচে থাকতে হয়। এরপর এ স্থানে হবে তোমাদের হাওর অঞ্চলের মানুষ সাধারণত কৃষি নির্ভর, তারা বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে থাকে। ঠিক আছে, এরপর তোমার এ স্থানে হবে নদী বিধৌত অঞ্চলের মানুষের জীবনযাপনের কেন্দ্রবিন্দু হলো নদী, তারা বিভিন্ন পেশার মাধ্যমে জীবন পরিচালনা করে। এরপর লাস্ট এখানে হবে পাহাড়ি অঞ্চলগুলো বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের আবাসস্থল, এরা নিজস্ব ঐতিহ্যের লালন পালনে খুবই যত্নশীল। এখানে কিন্তু লেখা যত্নশীল, এভাবে যত্নশীল, ঠিক আছে, এখানে কিন্তু লেখা এখানে যত্নশীল। এতটুকুই ছিল তোমাদের পঁচিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।